এর মূল উদ্দেশ্য হইল এই অনুষ্ঠানের আয়োজন কি হলো জানো? ওবায়দুল ভাইয়ের সন্তান হবে, এই জন্য সবাই আনন্দ অনুষ্ঠান হবে খাওয়াই যাচ্ছে। ঠিক আছে, তোমরা খুশি না? হ্যাঁ, সবাই খুশি তো? একজন একজন আসো, আসো, একজন একজন আসো, একজন একজন আসো। তার সন্তানের জন্য দোয়া করবা, ঠিক আছে? সে বাহিরে যাবে, তার জন্য দোয়া করবা যাতে সহি সালামতে থাকে। হ্যাঁ, আসো আসো, একজন একজন আসো, আসো, চালু করে আসো, আসো, একজন একজন আসো। শৃঙ্খল করিও না কেউ। হ্যাঁ, লাইন ধরে আসো, লাইন ধরে আসো, লাইন ধরে আসো। যে উদ্দেশ্য আয়োজন তার জন্য দোয়া করবা। মাশাআল্লাহ, বিরিয়ানি খাইতে আইছো? মাশাআল্লাহ। তুমি যাও না, এইদিকে যাও। লো লো, খাড়া থাকো, খাড়া থাকো। লোগা লোগা লোগা।
Loba.
এই যে লাইন দোষ না, এই যে লাইন দোষ না, লাইন দোষ না, এখনো লাইন দোষ না। সাব্বির, এই বাবার বেটা খুশি আজকে বিরিয়ানি খাইছো, খুশি তুমি? দর্শক, আজকে ওবায়দুল ভাইয়ের গড়, নতুন গড় উদ্বোধন, এই জন্য মাদ্রাসার তালেব ইলম ছাত্রদেরকে দাওয়াত করছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে খায়ের এবং বরকত নাজিল করেন। এবং ভাইয়ের জন্য দোয়া করি, সে আগামীকালকে বাহিরে চলে যাবে, আল্লাহ তাআলা যেন তার সহি সালামতে।
তোমরা কি সবাই খুশি আজকে এই বিরিয়ানি খাওয়ার জন্য? সবাই খুশি তো? হ্যাঁ, আমরা তার জন্য দোয়া করবো তো ইনশাল্লাহ।
হেই
যে আজকে
লড়াই লাইস
আরবি থাক, আরবি থাক,
ও হত্তাছে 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 হ্যাঁ করবো
প্রিয় দর্শক, যে আজকে ওবায়দুল ভাইয়ের জন্ম, উবায়দুল ভাইয়ের সন্তান হবে, এই জন্য মিলাদ করা হয়েছে। আর একটা বিষয় হয়েছে যে নতুন ঘর বানছে, তার জন্য দশ হয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে বাহিরে যাবে, দশ হয়েছে, আল্লাহ তাআলা যেন সহি সালামতে বাহিরে পৌঁছাবে।
বলবো
ভিডিও কাটো।
বলবো
আলহামদুলিল্লাহ, চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, চকদিঘা, পাটুয়াভাঙ্গা, কিশোরগঞ্জ। যে উদ্দেশ্য আজকে এই অনুষ্ঠান, আমরা ওবায়দুল্লাহর জন্য, ওবায়দুল ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন নতুন একটি ঘর বানছে, এই জন্য এই অনুষ্ঠান আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই ঘরের।
বিতে আছে বিরিয়ানি। পানি পানি।